আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়, কেননা আপনারা এখন কিন্তু চাচ্ছেন যে আপনার টিকটক প্রোফাইলে লাইক এবং ভিউ এবং শেয়ার বাড়িয়ে নিতে। তো আমি কিন্তু আজকে দেখাবো কি করে সম্পূর্ণ ফ্রিতে আপনারা যত খুশি তত লাইক, ফলো এবং শেয়ার কি করে বাড়িয়ে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন।
প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের একটা পছন্দের ব্রাউজার আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি আমার একটি পছন্দের ব্রাউজার সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। তারপরে আপনারা আপনাদের পছন্দের ব্রাউজারটি চলে যাবেন। যাওয়ার পরে এখানে সার্চ বারে লিখে দেবেন জিফো, ঠিক আছে। আমি জিফো লিখে সার্চ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একটা সাইট চলে আসবে। আসার পরে আপনি কি করবেন, এই সাইডে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখানে কিন্তু চলে যাবে, ঠিক আছে। যাওয়ার পরে যেটা আপনাকে করতে হবে, এখানে এটা লিখে দেবেন, ঠিক আছে। এখানে আমি লিখে দিলাম। দেওয়ার পর এইখানে সাবমিটে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখবেন যে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। করার পর এখান থেকে চলে আসবে। আসার পরে আপনি এইখান থেকে কি করবেন, আপনার মানে যেটা আপনি নেবেন, হার্ট নেবেন বা ফলোয়ার নেবেন, যা ভিউ নেবেন। আমি তো ভিউতে ক্লিক করে দেবো, কারণ আমি ভিউ নিব, ঠিক আছে। তার আগে আমি সব কিছু আমার প্রোফাইল দেখে আসবো, এই ভিউ নিব, ঠিক আছে। তবে এইখানে থাক, আমি এখান থেকে এটা দিয়ে ডিরেক্ট টিকটকে চলে যাব। আমি আমার টিকটকটি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে, সিলেক্ট করে নিচ্ছি। আপনি আপনাদের টিকটকটি সিলেক্ট করে নেবেন। আমি টিকটকটি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে আমি দেখাই দিচ্ছি সব। যাওয়ার পরে আমার প্রোফাইলে আমি চলে যাচ্ছি, ঠিক আছে। আপনি আপনাদের প্রোফাইলে চলে যাবেন। আমি আমার প্রোফাইলটি সিলেক্ট করে দিচ্ছি। যাওয়ার পরে প্রোফাইলে যাওয়ার পরে দেখেন আমার এটা 102টা ভিউ রয়েছে, ঠিক আছে, 102টা ভিউ রয়েছে। আমি কি করব, এটাকে আমি কিন্তু বাড়িয়ে নেব। দেখেন আমি এটাকে ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে লিঙ্কটা কপি করে নেবো। এই থ্রি ডট মেনুতে ক্লিক করে নেওয়ার পরে এখান থেকে দেখেন এই যে কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করার পরে আমি এখান থেকে বেরিয়ে যাব। যাওয়ার পরে দেখেন আমরা কিন্তু চলে যাব সেই মানে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে আমরা চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানে ভিউতে ক্লিক করব। একটু পরে কিন্তু এরকম একটা মানে এরকম একটা সাইট দেখাবে। তো আপনি কি করবেন, আপনি এইখানে কি করে দেবেন, পেস্ট করে দেবেন, ঠিক আছে। ওই যে লিঙ্কটা কপি করেছিলেন এটা পেস্ট করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে কি করবেন, আপনি সার্চে কি করবেন, সার্চে দিয়ে দেবেন, ঠিক আছে। আমি এখান থেকে সার্চ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এইখান থেকে দেখেন কিছুক্ষণ অপেক্ষা করতে বলা হয়েছে। তো যাই হোক, আপনারা এখান থেকে কি করবেন, আপনারা এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করবেন। আমি অপেক্ষা করছি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু টাইম প্রায় শেষ। এরপরে দেখেন নেক্সট সাবমিট, এই যে সাবমিটে ক্লিক করার পরে দেখবেন যে এরকম কিছুক্ষণ পরে আবার চলে আসবে। আসার পরে এরপরে আপনি কি করবেন, এই যে এখান থেকে আবারও কি করবেন, সার্চে ক্লিক করে দেবেন, ঠিক আছে। রেডি হয়ে আছে। তো এরপর রেডি হয়ে আসার পরে এরপরে দেখতে পাচ্ছেন যে 102টা রয়েছে, ঠিক আছে, আমার ফলোয়ার ভিউ রয়েছে। তো কি করব, আমি এইখানে আবারও ক্লিক করে দেব, ঠিক আছে। এইখানে ক্লিক করে দেব। দেন ক্লিক করে দেওয়ার পরে কি হয়, এরকম কিন্তু আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আমরা এখান থেকে কিন্তু বেরিয়ে যাব। যাওয়ার পরে দেখেন আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের টিকটক অ্যাকাউন্টে, ঠিক আছে? আমরা চলে যাচ্ছি আমাদের টিকটক অ্যাকাউন্টে। দেখেন টিকটক অ্যাকাউন্টে আসার পরে আপনার কিন্তু একটু ই করলে পরে কিন্তু চলে আসবে। আমি দেখাচ্ছি, এ দেখেন 1188, দেখছেন আমার কিন্তু ভিউ চলে আসছে।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। আমরা দেখতে পেয়েছি কত ইজিলি টিকটকে আপনার ফলোয়ার, ভিউ এবং শেয়ার কি করে বাড়িয়ে নিতে পারবেন ইচ্ছা মতো, তত খুশি যত খুশি তত। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে। তো কি করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা আপনার কাছে কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।